আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সারাটা দিন এত দৌড়াদৌড়ি গেছে, অন্য কোনো কাজ না, শুধু ছেলের পিছনেই দৌড়েছি সারাদিন। দিন দিন এতটা দুষ্ট হয়ে যাচ্ছে, কোনো জায়গায় স্থির থাকছে না। ওর পিছনে সময় দিতে দিতে আমি ঠিকমতো নিজের কাজকর্মগুলো করতে পারছি না। ঘর দোর একদিক দিয়ে গুছিয়ে যায় তো আরেক দিক দিয়ে এলোমেলো শুরু হয়ে যায়। বিছানা একটা গুছাই গেলে আরেকটা বিছানা পুরো চাদর উঠে উপরে রেখে দেয়। খেলনা একদিক দিয়ে গুছিয়ে রেখে গেলে অন্য দিক দিয়ে সব খেলনা ছড়ায়া মেলে রাখে। খেলে না খেলনা দিয়ে কিছুই, শুধু আমার যত প্রয়োজনীয় জিনিস আছে এগুলো নষ্ট করার জন্য বসে থাকে। Snow powder, cream, face wash, hand wash, তারপরে হচ্ছে গিয়ে সাবান, টুথপেস্ট, আমার মশলাপাতি, কিচেনে গিয়ে যত আসবাবপত্র আছে এগুলো নিয়ে নাড়াচাড়া করা, এগুলো হচ্ছে ওর কাজ। কিন্তু নিজের খেলনা দিয়ে একটা দিয়েও খেলবে না। আবার বাইরে গেলে খুবই বায়না, প্রচন্ড রকমের বায়না, মানে বাইরে থেকে আসতেই চাইবে না, তাকে খেলনা দিতে হবে। অথচ খেলনা দুই দিনও যায় না, খেলে তো নাই, শুধু উল্টা ভেঙে সব জমে রাখে। তো ছেলেকে পাহারা দিতে দিতে এদিকে আমি রান্না বান্না করছি। আমার আম্মু তো অনেক অসুস্থ, আম্মুর জন্য তো একজন থাকতেই হয়, তারপরে ফাঁকে ফাঁকে তো কাজকর্ম করতে হয়। তো এটা গতকালকে ভিডিও ছিল, ঝামেলার কারণে গতকালকে তো আমি ভিডিও দিতে পারিনি। তো গতকালকে সিম্পলের মধ্যে আমি বিরিয়ানি করে নিয়েছিলাম, ঝামেলা না করে। আর সন্ধ্যার দিকে একটা ডেজার্ট বানিয়েছিলাম, দুধ, তালের শাঁস, আম, লিচু, আঙুর ফল এগুলো দিয়ে একটা ডেজার্ট বানিয়েছি, অনেকটা কাস্টার্ডের মতো। তবে আমি কাস্টার্ড পাউডার দিইনি, কাস্টার্ড পাউডারের স্মেলটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, তো সেজন্য আমি দুধটা ঘন করেছি কর্নফ্লাওয়ার দিয়ে, আর মিষ্টি দিয়েছি কনডেন্স মিল্ক দিয়ে। তো ডেজার্টটা তৈরি করে নিয়েছি। আসলে আমার ঘরে ওইরকম ডেজার্ট একটা তৈরি করা হয় না, কারণ একে তো হচ্ছে মিষ্টি জাতীয় খাবারটা তেমন একটা পছন্দ তেমন করে না, আর যাই খাওয়া হয়, যেহেতু আমরা কুমিল্লার মানুষ, কুমিল্লার তো রসমালাই মিষ্টি এগুলার জন্য বিখ্যাত, তো ঘরে তৈরি করার ঝামেলা আমরা ম্যাক্সিমামই কেউ করি না। ম্যাক্সিমাম সময়ে আমরা দোকান থেকে কিনে এনে খেয়ে, আর ফিরনি, পায়েস, সেমাই এগুলো হচ্ছে সবসময় একা ঘরে খাওয়া হয় না, এগুলো খাওয়া হয় ম্যাক্সিমাম সময় গ্রামে গেলে, যখন একসাথে সবাই হই তখন আমরা ফিরনি, পায়েস এগুলা, মোরব্বা এগুলা করে খাওয়া হয়, যার কারণে ঘরে ওইরকম এক্সট্রা কোনো মিষ্টি আমি তেমন একটা বানাই না। তো এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে ছেলে ছেলের বাবাকে নাস্তা বানিয়ে দিচ্ছে, আর আমার আম্মু তো অনেক অসুস্থ, তাও মাঝে মাঝে একটু নাস্তা টাস্তা দিতে হয়। তো একটু মোগলাই ঝটপটের মধ্যে তাড়াতাড়ি করে একটু মোগলাই বানিয়ে নিয়েছিলাম, তো এটা হয়ে যায় তাড়াতাড়ি।
আমি এমনি তো বাসায় আমার কাছে মনে হয় যে মুগলাইটা সবাই একটু পছন্দ করে, তো মাঝে মাঝে টুকটাক নাস্তা তো বানাতেই হয়। আর এমনিতেও ছেলের জন্য ওরকম একটা সময়ও পাই না। তো মুগলাই ভাজতে গিয়ে দেখি না আজকে একদমই বাসায় তেল তেল শেষ হয়ে গেছে। অল্প একটু তেলেই ভেজে নিয়েছে। আর মুগলাইয়ের ডোটা না অনেক নরম হয়ে গেছিলো, যার কারণে দেখেন কি অবস্থা, একদম তাড়াপাকা হয়ে কুচকে গেছে। তারপরেও ভাজা হয়েছে ভালো, খেতেও ভালো হয়েছে। আর আমার ছেলে তো সারাদিন ঘুমাই নাই, দুষ্টামি আর দুষ্টামি এগুলা করতে করতে সারাদিন ঘুমায় নাই। অথচ সন্ধ্যায় যখন ওকে নাস্তা দিয়েছি, নাস্তা খেতে খেতে ঘুমে ঢুলে পড়েছে। সন্ধ্যা সাতটার দিকে ঘুমিয়ে গেল, আর রাত্রে বারোটার দিকে উঠে তো একদম দুইটা আড়াইটা পর্যন্ত সজাগ ছিল। কি আর বলবো, ছেলেকে নিয়ে প্রায় আমার এই ডিউটি করতে হয়। রাত্রে আধা রাত পর্যন্ত সজাগ থাকে, দিনের বেলা ইদানিং এত বিরক্ত করছে, ঘুমে দিনেও এরকম করে ভালোভাবে ঘুমাচ্ছে না, আর রাতে তো কয়বার ঘুম থেকে উঠে, কেন এরকম হচ্ছে জানি না। তো এদিকে সন্ধ্যাবেলা আবার দেবর আবার একটা তার ভাস্তার জন্য একটা কেক নিয়ে এসেছে, ব্ল্যাক ফরেস্ট মেবি। কেকটা অনেক মজা ছিল, যেহেতু অনেক দিন ধরে ডেজার্ট কিছু খাওয়া হয় না, আর কেক জাতীয় খাবারগুলো তো অনেক হেভি হয়। তারপরে একটু খেয়েছিলাম, বেশ ভালোই ছিল। তো এখানে ঘরে আইসক্রিম বসানোর জন্য একটু চেষ্টা করছিলাম। আমি হুইপ ক্রিম এনে রেখেছি অনেক দিন হয়েছে, কিন্তু সময় সুযোগের অভাবে আমার আইসক্রিমটা বসানোই হচ্ছে না। তারপরে এখানে আমি নিজে একটু মালাই বানিয়ে ice cream, mango ice cream বসানোর চেষ্টা করছিলাম। আর আমার ঘরে না ম্যাঙ্গো আইসক্রিমটা বেশি একটা কেউ পছন্দ করে না, কারণ ম্যাঙ্গোটা দেখবেন ব্লেন্ড করার পরে একটা কেমন একটা স্মেল চলে আসে, যার কারণে আমার হাজব্যান্ড দেবর এরা ম্যাঙ্গোর একটা এটা একটা তেমন একটা পছন্দ করে না। আমার ঘরে সবচেয়ে বেশি পছন্দ করে হচ্ছে আইসক্রিম, দই আইসক্রিম আর ফিরনি, এই দুইটা আইসক্রিম সবাই খুব পছন্দ করে। ইনশাআল্লাহ আগামীতে দুইটা আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করব। আমি বাসায় প্রায় বানিয়ে রাখি, কারণ গরম যেহেতু প্রচুর পরিমাণে পড়ে এখন ইদানিংকালে, তো আইসক্রিম বানিয়ে রাখলে হুটহাট কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগে। তো আমি চার পাঁচ রকমের আইসক্রিমই বাসায় বানিয়ে রাখি। তবে কি বলে ভ্যানিলা আর অরেঞ্জ এই দুটো আইসক্রিম আমার কাছে তেমন ভালো লাগে না, তবে বানিয়ে রাখি, অন্যান্যরা তো অনেক পছন্দ করে। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে দই আর ফিরনি, এই দুইটা আইসক্রিম সবাই অনেক পছন্দ করে। তো আমের আইসক্রিমের মিশ্রণটা দিয়ে তারপর এর মধ্যে কিছু ম্যাঙ্গো কিউব করে দিয়েছি। আর এদিকে আমি ভিডিও করছি, আর আমার ছেলে তো বারবার এসে স্ট্যান্ড নাড়াচাড়া করছে, ওর জন্য তো কোনো কাজে ঠিক মতো করতে পারি, একটু পরপরই বিরক্ত করে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।